একটু করিডোর বিষয়ে আলোচনা শুনতে চাই আপনার।
হ্যাঁ, আমি সংক্ষেপে বলছি। প্রথমত কথা হলো, এই দেশ সবার আমাদের, এই দেশ সৃষ্টি হয়েছে, অবশ্যই বিশ্বাস করতে হবে। এই আদর্শে যদি আমরা অবিশ্বাস করি যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ সৃষ্টি হয়েছিল, যদি না হতো এই বাংলাদেশ পাক ইন্ডিয়ার অংশ হতো, তাই নয় কি?
সাতচল্লিশে
হতো কিনা বলেন? এটা এক। সেই সময় আমাদের
সে সময় আমি যদি একটু আপনার সাথে যুক্ত করি, লাহোর প্রস্তাবের প্রকৃত প্রস্তাব অনুযায়ী যদি দুটি রাষ্ট্র হতো তাহলে স্বাধীনতার যুদ্ধের হয়তো প্রয়োজন হতো না।
প্রয়োজন হতো না। আবার আরেকটি জিনিস আপনাকে মনে রাখতে হবে, শেখ মুজিবুর রহমান কখনো কিন্তু দেশ বিভক্ত হোক এটা চাননি। তিনি পঁচিশে মার্চ পর্যন্ত অপেক্ষা করছিলেন যে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন। এটা তো বাস্তবতা। তাকে শারমিনের লেখা, তাজউদ্দিন আহমেদের মেয়ে, সেখানে লেখা আছে যে মুজিব কাকুকে তার বাবা স্বাধীনতার ইয়েতে সাইন করতে বলেছেন, তিনি সাইন করেননি, তিনি পাকিস্তানে গ্রেপ্তার বরণ করেছেন। এবং তিনি যে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছেন এটা তো অন্যায় কিছু না, অন্যায্য কিছু ছিল না। He was suppose to be, কেননা উনি বিপুল ভোটে বিজয় লাভ বিজয় লাভ করেছেন, তিনি তো হবেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। কিন্তু ভুট্টো এবং নানা ষড়যন্ত্রের মাধ্যমে সেটা হয়নি। দেশটা কিন্তু স্বাধীন আওয়ামী লীগ করেনি। যদি আমাদের বাংলাদেশ সেনাবাহিনী সেই পঁচিশে March general Ziaur Rahman, major Ziaur Rahman we revolt না বলতেন, ছাব্বিশে মার্চ যদি উনি স্বাধীনতার ঘোষণা না দিতেন, চৌঠা এপ্রিল যদি তেলিয়াপাড়ায় মিলিটারি কমান্ডারদের মিটিং না হতো, এই আর্মি যদি এগারোটা সেক্টরের মাধ্যমে যুদ্ধ না করতেন নয় মাস, এই শেখ মুজিব কিংবা তার দল আওয়ামী লীগ কখনোই দেশ স্বাধীন করতে পারত না। সেই মিলিটারি যুদ্ধে নেমেছিল কারো আহ্বানে নয়, এটা আমাদের জানতে হবে। মিলিটারি নেমেছিল নিজেদের বিদ্রোহ করে পাকিস্তানের বিরুদ্ধে, সেই কথা কারো মুখে আসে না। তারা সত্য ইতিহাসকে ধামাচাপা দিতে চায়। কোনো ধর্মনিরপেক্ষতা সমাজতন্ত্রের জন্য এই দেশ স্বাধীন হয়নি, স্বাধীন হয়েছে একটা অধিকার আদায়ের জন্য, সেই রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার। সেই গণতান্ত্রিক অধিকার আমরা আদায় করতে পারি নাই। সুতরাং আওয়ামী লীগ যা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং রব্বুল আলামিন তাদের বিচার এই দুনিয়ার মাটিতে করছেন। অনেকে বলছে নয় মাস আগে কারণ করা হয়নি, নয় মাস আগেই করা হয়েছিল। এই হাসিনার পতনের পরের দিন থেকেই মানুষের দাবি ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। ছাত্রলীগের সাথে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কোর্টের মধ্যেও আপিল করা হয়েছিল, রিট করা হয়েছিল। এটা হয়তো অনেকেই জানেন না, সেই জন্য তারা না জেনে বাড়াবাড়ি করছেন, কথা বলছেন। তো এইটা গেল একটা দিক, যে আওয়ামী লীগ প্রাকৃতিকভাবে রব্বুল আলামিনের মাধ্যমে এই দেশে বিচারের সম্মুখীন হয়েছে এবং আরও বিচারের সম্মুখীন হবে। দেখুন, ইয়াং জেনারেশনকে আপনি মিথ্যা তত্ত্ব দিয়ে বুঝাতে পারবেন না। আপনার কাছে এক হাজার দুই হাজার লোক দিনে দুপুরে নিজেদের লোক দ্বারা হত্যার শিকার হবে, সেটাকে আপনি কোনো হত্যাকাণ্ডই করতে চাচ্ছেন না। আপনি কেন পুরনো ইতিহাসে ফিরে যান? আপনি বর্তমানকে নিয়ে চিন্তা করেন। আপনি বর্তমানকে নিয়ে চিন্তা করছেন কি হচ্ছে, কি হয়েছিল কিছুদিনের মধ্যে, সেগুলোকে ডাইভার্ট করার জন্য মানুষের চিন্তা শক্তিকে, মানুষের মানুষের যে দেশ প্রতি ভালোবাসা, এটাকে বিচ্ছিন্ন করার জন্য এক শ্রেণীর লোক সুপরিকল্পিতভাবে বারবার একাত্তর নিয়ে আসে এখানে।
আচ্ছা,
আচ্ছা, এখন আসুন আপনি যেটা বলেছেন করিডোর।
করিডোর, জি।
করিডোর এটা কিন্তু এখন একটা বায়বীয় একটা চিন্তা ভাবনা। দেখুন, এই রোহিঙ্গারা মিয়ানমারে এমন একটা অবস্থানে আছেন যে একদিকে বার্মিজ সরকার, যেটা আপনার বলা হয় মিয়ানমার জান্তা সরকার, তারাও তাদেরকে বাঁচতে দিচ্ছে না, তাদের অত্যাচারে নির্যাতিত, নিষ্পেষিত। একইভাবে আরাকান আর্মি, যারা এখন আরাক আপনার রাখাইন প্রদেশের প্রায় সত্তর থেকে পঁচাত্তর ভাগ জায়গা তাদের দখলে আছে, তারাও কিন্তু ধর্মীয় কারণে রোহিঙ্গাদেরকে তারা অ্যাকসেপ্ট করে না, রোহিঙ্গা নামটাও তারা শুনতে পারে না। এই যে ইসলাম, আজকে আমার বন্ধু এখানে উনি বুঝতে পারছেন না যে সারা বিশ্ব মুসলমানদের আদর্শের বিরুদ্ধে।
কিন্তু আরসার প্রধান তো বাংলাদেশে অ্যারেস্ট হয়েছে,
হ্যাঁ, আর এটা দুইটা আরাকান আর্মি আর আরসা কিন্তু আলাদা আলাদা জিনিস। আরাকান আর্মি হলো টোটালি এটা কয়েকটা দেশের সম্মিলিতভাবে একটা আলাদা রাষ্ট্র কায়েম করার জন্য, যেখানে মুসলমানদের অস্তিত্ব থাকবে না, তারা মুসলমানদেরকে টলারেট করতে পারে না, তারা এই রাষ্ট্রটা কায়েম করতে যাচ্ছে। এটার সাথে বিশ্বশক্তিও সংযুক্ত আছে। যাই হোক, এটা একটা আলোচনার ব্যাপার। এখন যেই করিডোরটা কথা বলছেন, সেই করিডোরটা কেন করতে চাচ্ছে? করিডোরটা হলো এই যে কয়েক লক্ষ রোহিঙ্গা একটা পকেটের মধ্যে তারা কোনো সহযোগিতা পাচ্ছে না, খাদ্য, লজিস্টিক সাপোর্ট নাই, তাদেরকে বাঁচানোর জন্য একটা প্রস্তাব দেওয়া হয়েছে যে একটা নিরাপদ করিডোর দিয়ে তাদের লজিস্টিক সাপোর্টটা দেওয়া হবে, খাদ্য, চিকিৎসা।
খাদ্য, চিকিৎসার সামগ্রী।
কিন্তু এখনও এটা বায়বীয় অবস্থায় আছে, এটা নাও হতে, এটা না হওয়াও হওয়ার সম্ভাবনা আছে। কেননা বাংলাদেশ কেন সেই রিস্ক নেবে? এই করিডোরের নামে তো পৃথিবীতে অনেক কিছুই হয়েছে, অনেক দেশ, আমাদের অনেক দেশকে আমেরিকা দখল করে নিয়েছে এই করিডোরের নাম বলে। সুতরাং এটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। আমার দৃঢ় বিশ্বাস ডক্টর ইউনূস একটা যাচাই বাছাই না করে কোনোভাবেই এই করিডোর ব্যাপারটাকে গ্রহণ করবেন না। এবং এখানে একটা জিনিস আসেই, আমাদের বুঝতে হবে যারা আমরা মুসলমান, সারা বিশ্বে কিন্তু আপনার শুধু নাম মুসলমান হলেই আপনাকে হত্যা করা হয়। প্যালেস্টাইনে কি জন্য?
প্যালেস্টাইন কেন মারা হচ্ছে? ইসলামের কারণে তো। তারা যদি আজকে খ্রিস্টান হতো তাদেরকেই মারা হতো? মারা হতো না। আজকে রোহিঙ্গারা যদি মুসলমান না হতো তাদেরকে দেশ ত্যাগ করতে হতো? হতো না। ওয়েট করেন, আমার ভাইরা বুঝতে পারছেন না ইন্ডিয়া আমাদের দেশ নিয়ে কি পরিকল্পনা করছে। অখন ভারতের পরিকল্পনা তারা জানেন না, অখন ভারত কি জিনিস। আজকে ইন্ডিয়াতে মুসলমানদের অবস্থা তারা জানেন না, সেখানে কিভাবে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, মুসলমানদের বাড়ি ঘর সব কিছু শেষ করে দেওয়া হচ্ছে।
আমরা শেষ করব।
কেন আমরা সেটা বুঝি না? আমরা কেন নিজেদের আদর্শের বিরুদ্ধে নিজেরা দাঁড়িয়ে যাই? কেন আমরা আল্লাহর বিরুদ্ধে কথা বলি? কেন আমরা ইসলামের বিরুদ্ধে কথা বলি? ইসলাম তো কোনো মানুষের লিখিত কোনো ধর্ম নয়, ইসলাম তো মানুষের লিখিত কোরআন শরীফ নয়, এটা তো স্বয়ং আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ হেদায়েত দান করুক তাদেরকে। আমরা বুঝতে চাই না যে আমরা ইসলামের অনুসারী হয়ে ইসলামের
ধন্যবাদ আপনাকে।
আসলে আল্লাহ হেদায়েত দান করুক তাদেরকে, কারণ আল্লাহর একমাত্র ধর্ম তো আর ইসলাম না, সব ধর্মই আল্লাহরই ধর্ম।
বিরোধিতা করছে।
আল্লাহ হেদায়েত দান, আসলে আল্লাহ তাদেরকে দান করুক এবং আসলেই আল্লাহর আল্লাহকেই হেদায়েত দান করতে হবে আসলেই, কারণ একাই বলে যাচ্ছেন তো আসলেই আসলে উনি সব পড়েছেন, উনি উনি বলতেছেন যে তিন লাখের তিন lakh হচ্ছে
আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, পবিত্র কোরআনে বলছেন, প্লিজ আমাকে ইন্টারফেয়ার করতে না বলেন, ইন্টারফেয়ার পবিত্র উনি কোরআন শরীফ জীবনে পড়েনও নাই, জানেনও না। ওয়াল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই দেখেন, what a stupid, what
আমরা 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 শেষ করব।
তিরিশ লাখ। আপনি এটা থামান না কেন?
a what a nuisance, ill discipline man.
এটা এটা কি
আমি শেষ
এম এ হক, আমরা
একটা আলোচনা
কথা
শেষ করব।
হচ্ছে? আপনি
দিয়ে শেষ করছি।
জি
থামান থামান, এটা সবই আল্লাহর হুকুমে হচ্ছে, এটা আল্লাহর হুকুমে হচ্ছে।
পবিত্র কোরআনে ওরা stop him, please stop him, he is a he is a stupid guy একটা, আমি কি
আমি আল্লাহর হুকুমে কথা বলছি,
প্লিজ
বলবো,
আমাকে আল্লাহ হুকুম
প্লিজ
he does not know,
দিয়েছেন যে এই ধরনের
আমরা শেষ করব।
he has not learn manner, he has not learn manner, he has not learn manner.
অধর্মীয় কথাবার্তা বললে তো এটা হবে না। হ্যাঁ, আসলে উনি সব কথা বলবেন, উনি শাট আপ বলবেন, এবং এগুলাই আল্লাহর হুকুমে
আমি একটা দেখেন, এই দেখেন দেখেন
এম এ আজিজ,
হচ্ছে সব।
এক কোরআনে, পবিত্র কোরআনে একটা আয়াত দিয়ে শেষ করছি।
মাহবুব আজিজ, আমরা শেষ করব। উনি
এবং পবিত্র
এই
আয়াতটা পড়েন।
কোরআনে অবশ্যই এই আয়াতটা আছে, ফাবি আয়ে আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, অতঃপর তুমি আমার কোন নিয়ামত অস্বীকার করিবে।
দেখেন, এই দেখেন, he he has not see what a stupid guy একটা, দেখেন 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 দেখেন, কথা বলতে দিচ্ছেন।
হ্যাঁ, এবং উনি কোরআন খালি উনারাই
আচ্ছা, will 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 stop
আমরা
পড়েছেন।
him, will stop him.
শেষ করি, আমরা শেষ করি,
হ্যাঁ, সেই উনি বারবার will you stop him, will you stop him, will you stop him.
পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, আবার আবার আবার, what is stupid guy.
আপনি কি আমার চাইতে বড় জোরে চিৎকার করতে পারেন?
আমরা শেষ করব।
আপনি পাইছেন কি?
প্লিজ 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 M A Haque,
কয়বার আপনি এভাবে বলবেন?
আমি শেষ করে দিচ্ছি, রাখেন।
আপনি কয়বার এভাবে কথা বলবেন?
আল্লাহ বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুম ইসলাম দীনা।
এই সমস্ত অবিশ্বাসী অবিশ্বাসী উনি কাকে বলতেছেন? উনি অত চিৎকার উনি কাকে করতেছেন?
আমি ইসলামকে একমাত্র ধর্ম হিসাবে, জীবন বিধান হিসাবে মানুষের জন্য সৃষ্টি করেছি,
হ্যাঁ,
ধন্যবাদ।
পবিত্র কোরআনের লেখা, কোরআনের
এবং উনাকেই বলতে হচ্ছে সেটা, উনি
মাহবুব আজিজ, আপনাকে
লেখা।
জানেন, আর কেউ কিছু
ধন্যবাদ।
ঠিক আছে,
জানেন না।
এম এ হক, আপনাকে ধন্যবাদ। আমরা শেষ করব।
ধন্যবাদ আপনাদেরকে, thank you.
সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক কৃতজ্ঞতা। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। দেখা হতে পারে সে অনুষ্ঠানে। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা।